Hey, what's up my brother? This is Roman and welcome to Mafia King. তো কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো, আর ভালো থাকা মুহূর্তকে আরো ভালো করতে আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে মশলা হবে কড়া, রোস্ট হবে ও রাদুরা। তো ভিডিও দেখার আগে শুরুতেই বইলা রাখি, ভিডিও দেখার কালে ফোন যেন না মারে ল্যাগ, তাই ফোনকে করে দেও পোস্ট, কারণ আজকে হতে যাচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটির ভিউয়ার্সদেরকে ওরা ধরা রোস্ট। তো কই বেটা মন্টু লাগা ইন্টু। তো বেশি ফাও না বেঁচে এবার সরাসরি টপিক এসেছি। তবে আগেই একটা কথা বলে রাখি, আজকে টপিক একটা নয় দুইটা। একটা হচ্ছে হ্যাকার ফ্রি বিডি সার্ভার, আর অপরটা হচ্ছে অডিয়েন্সের সাথে ভিউয়ার্সদের করা রাজনীতি। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকে সবকিছু এই ভিডিওতে উন্মোচন করব। গেরিনা ফ্রি ফায়ার নামটাই কারো কাছে আবেগ, কারো কাছে ইমোশন, কারো কাছে শত কষ্টের মধ্যেও একটু স্বস্তির ছোঁয়া। তবে মেইন কথাটা হচ্ছে এটা একটা বিনোদন, জাস্ট বিনোদন। আর এই বিনোদনের গেমে যখন চলে আসলো টাকার বিষয়, তখন সেটা হয়ে গেল বিনোদন থেকে একটা বিজনেসের মাধ্যম। আর সেই সুযোগটাকে কেউ কাজে লাগাতে পারুক আর না পারুক, সেটা পারে বাঙালিরা। যেমন ধরো মাইয়া নিয়ে বিজনেস, বউ নিয়ে বিজনেস, মানে কত কি আর দিন শেষে অডিয়েন্সের ইমোশন নিয়েও বিজনেস, অডিয়েন্সের ইমোশনে দুইচ্ছা দিলা। যাক বল, এইসব বাদ দিয়া বর্তমান অবস্থা নিয়ে কথা বলি। একদিকে গেম যে আনবেন এরকম লিগেল কোনো পেপার আমাদের হাতে নাই, অপরদিকে কমিউনিটির ইউটিউবাররা অডিয়েন্সের সিম্পেথি নেওয়ার জন্য কমিউনিটি চাইরা দিমু এমন একটা গুঞ্জন তৈরি করে, তারপর কথা দিলা গেমটারে আনবেন করবা, সবকিছু ঠিকঠাক হইলো, দিনের পর দিন ভিডিও ঠিকই আপলোড দিলা, টাকা ঠিকই ইনকাম করলা, তবে বাল গেমটা আনবেন হওয়ার কোনো হদিশ খুঁজে পাই না। একদিকে গেরিনা করতেছে দুর্নীতি, আর অপরদিকে গেরিনার দালালেরা করতেছে দুর্নীতি, আর মাঝখানে আমরা যারা গেমরে মন থেকে ভালোবাসি তাদেরই যত ক্ষতি। যারা এখন আউফাউ বলবা তাদেরকেই বলি, গেমটা আনবেন বিষয়ে কতটুকু হয়েছে অগ্রগতি সেইটা কি বলছে ইউটিউবাররা, কিন্তু রোড টু গ্লোরিতে তারা তাদের ভিউজ টিকিয়ে রাখার জন্য কতটুকু ফাইট করতেছে সেইটা কিন্তু ঠিকই বলতেছে। তাদের কাছে গেম আনবেন বিষয়ে আর নিউজটা জানিয়ে দেওয়ার জন্য কোনো সময় নাই, কিন্তু অন্যান্য বিষয়ে ভিডিও বানানোর সময় ঠিকই আছে। তারা নিজের ভিউজ টিকিয়ে রাখার জন্য রোড টু গ্লোরিতে কিছু হ্যাশট্যাগ ব্যবহার কইরা সবথেকে হাইয়েস্ট ভিউজ আনার জন্য যে ভিডিওগুলার দরকার সেগুলো ঠিকই আপলোড দিতেছে। ভাই আমরা সাপোর্ট কইরা ভিউজ তৈরি করলাম আমাদের সমস্যাগুলোর সমাধান করার জন্য, আর তারা দিন শেষে ভিউজ টিকিয়ে রাখার আশায় গেরিনার কুত্তা হয়ে গেছে। তারা গেরিনার মাঝেরটা পর্যন্ত চাইটা দিতেছে, চাইটা দিয়ে সেইটা একদম সাদা বানাই ফেলাইছে। তারা আইসা ভাই দাবি করতেছে মোবাইল লবিতে নাকি কোনো হ্যাকার নাই। আরে ভাই পিসি থেকে বাইপাস কইরা মোবাইল লবিতে আইসা মোবাইল প্লেয়ারদেরকে পিটাইতেছে। আরে ভাই অ্যান্ড্রয়েড হ্যাক সরাসরি সেল করতেছে, তাহলে হ্যাক নাই ওটা কোন দিক দিয়া বলো তোমরা? আর এক একজন তো ভাই এমন চাটা শুরু করছে, যারা নিজের বাপরে বাপ বলে না, ওরা আইসা গেরিনারে আব্বা বলতেছে। তো আজকে আমি এই লয়াল কুত্তাগুলার উদ্দেশ্য করে কয়েকটা কথা কইতে চাই, তবে তার আগে একটা ভয়েস তোমাদেরকে শোনাই।
হ্যাঁ, অবশ্যই তোমরা সবাই বাংলাদেশের নাগরিকই, এই জন্য চিন্তা ভাবনা বাংলাদেশের মতোই আসে।
That's why এখানে তোমরা কি মনে করো যে তোমরা আন্দোলন করে তোমরা গেরিনাকে মানে ফ্রি ফায়ারকে বাংলাদেশ থেকে উধাও করে দিতে পারবা? এটা কি তোমাদের ধারণা? তাহলে মনে হয় যে তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। গেরিনার কিছু যায় আসে না। যদি এখান থেকে যদি 500 মানুষ যদি না থাকে কিংবা 1000 মানুষ না থাকে, গেরিনার I think কিছু যায় আসে না। সো রিল্যাক্সে ধৈর্য ধরে বসে থাকো আর কখনোই গেরিনার বিপক্ষে কিছু বলার চেষ্টা করো না, তাহলে কিন্তু মনে হয় যে যতটুকু আশা ছিল সেটা হারাবে।
তো ভাই এই হালার ঘরের হালায় গেরিনার এমন চাটা চাটতেছে, মনে হয় যখন গেরিনারটাই চাটে তখন গেরিনায় তার মেশিনে মনে হয় মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়া দেয়, মানে মধু টধু কোনো কিছু অ্যাড কইরা দেয়, এমন চাটা শুরু করছে। আচ্ছা মহাশয়, তোমার উদ্দেশ্যে একটা কথা বলি, তুমি যে আল্লাহর হস্তে যেই কমিউনিটিটাতে খেলতেছো, মানে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি যে সার্ভারে আছো, সেই সার্ভারটা তোমার বাপেকে এনে দিছিল। ওই মানকির পোলা, তোর বাপেকে এই সার্ভারটা এনে এসেছিল। এটাই তো আনছিল রোস্টাররা, আর এটাই তো আনছিল আন্দোলন কইরা। যেই লবিতে আছো সেইটাই তো আন্দোলন কইরা আসছে। তাহলে কি বাল বুঝাস যে তুই আন্দোলন কইরা কোনো কিছু করা সম্ভব না? গোয়া মারার লজিক দাও মাদারচুদ, গোয়া মারার লজিক দাও। আমরা সাধারণত জানি যে টিকটকার গো ব্রেন পুটকিতে থাকে, আর এরও ব্রেনটা পুটকিতে। এই জন্য যখন গেরিনারে গুয়া মারে তখন মনে করো গেরিনার মেশিনের টেলায় এর মগজ টগজ সব নষ্ট হয়ে গেছে, এর এখন আর ব্রেন কাজ করে না, এই জন্য ব্রেনলেস কথা বলছে। আর এই বয়স টাকার সেটা তোমরা নিজেই শুনে নাও।
আছে আমার এই ক্লিপটা অনেক পরিমাণে ভাইরাল হচ্ছে, ইভেন অনেকে ভাবতেছে আমি মডারেটর, ওটা নাকি মডারেটর ভয়েস, ওটা কোনো মডারেটর ভয়েস না, ওটা হচ্ছে গেমিং হাসিবের ভয়েস।
তো এটা তোমাদেরকে শুনাইলাম, মনে করো লয়াল কুত্তা কারে কয় এটা চিহ্নে রাখো। এবার আরো একটি ইউটিউবারের আরো একটা কথার জবাব দেওয়া যাক।
বাকিটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, যারা অ্যাকচুয়ালি মোবাইল প্লেয়ার, যাদের স্কোয়াডে অন্য কোনো পিসি প্লেয়ার থাকে না, তারা ম্যাচ স্টার্ট দিলে তাদের ম্যাচে হ্যাকার পড়ে কিনা? উত্তরটা না হবে আমি জানি।
ব্রাদার, যখন বাংলাদেশ সার্ভার নিয়ে আসা হয় তখন প্রত্যেকটি ইউটিউবার পোল্ট্রি নিলেও কিন্তু 12 পোল্ট্রি নিয়ে নেয়। সো সেই জায়গা থেকে আমি 12 রে একটু হইলেও ম্যাচিওর হচ্ছি, বাট দিন শেষে দেখি সেও গোয়া মারার লজিক দেয়। ব্রাদার কি সুন্দর গোয়া মারার লজিক দিলা, লজিকগুলো শুনলেই মন চায় শুধু গোয়া মারা। ফোন লবিতে যদি হ্যাকার নাই তাহলে অডিয়েন্সরা যে রোস্টারদের কমেন্ট বক্সে কমেন্ট করে ভাই হ্যাকারের জ্বালায় গেম প্লে করতে পারতেছি না ভাই, হ্যাকার হ্যাকার ওইগুলো করতে আসে ভাই। এখন বলবো ওই প্লেয়ারগুলা ফোন প্লেয়ার না, ওইগুলা পিসি প্লেয়ার, পিসি থেকে বাইপাস করে আসছে। এইখান পর্যন্তই থাকুক, তোমার এই কথাটা মানলাম আমি। আমরা ফোন প্লেয়ার এত কষ্ট করে গেম প্লে করতেছি, আর পিসি থেকে পিসি বাইপাস করে হ্যাক ইউজ করে এসে আমাদের ফোন লবিতে ফোন লবির প্লেয়ারদেরকে পিটাইতেছে, আর গেরিনা সেটা ডিটেক্ট করতে পারতেছে না। বালের অ্যান্টি জেগার ওইটা গেরিনার বালের অ্যান্টি জেগার। আর এখন আমি কোন মান কিরফুলারে গালি দিব, গেরিনারে নাকি গেরিনার পাছাটা কুত্তাগুলারে? অডিয়েন্স আইসা রোস্টারদের কমেন্ট বক্সে কমেন্ট কইরা বলতেছে যে গেমে অনেক হ্যাকার আছে, হ্যাকারের জন্য গেমটা ইনব্যালেন্স হয়ে গেছে। আর ইউটিউবাররা আইসা বলতেছে গেমে কোনো হ্যাকারই নাই, রোস্টাররা নাকি অডিয়েন্সদেরকে যেমন চায় তাই বুঝাই ফেলে। তাহলে অডিয়েন্সরা যে কমেন্ট বক্সে কমেন্ট করে হে ভাই এই এখন ম্যাচে হ্যাকার পরে, তাহলে সেইটা করতে গিয়ে আসলো। এই রোস্টার তো ভুলভাল বুঝাইলো, তাহলে অডিয়েন্স কি বুঝলো যে কমেন্ট একটা কইরা দিল। 12 দেখলাম তার ভিডিওতে বলতেছে যে সবার জন্য গেরিনার নিয়ম সমান, এমনকি গেরিনা অনেক বড় বড় মানুষকে লাত্তি দিয়ে বাইর কইরা দিছে গেরিনার বিরুদ্ধে গাদ্দারি করার জন্য। হ্যাঁ ভাই, এখন তো রোড টু গ্লোরি দিছে, কিন্তু এর আগে যে আপকামিং বিবেস লিস্টটা ছিল সেইখানে এমন এনএক্সের নাম যে আছিল, তারে কোন লজিক দিয়ে রাখছিল? গোয়া মারার লজিক দিয়ে নাকি? সে কোন লজিকে বিবেস পাওয়ার যোগ্য, যার ইউটিউব চ্যানেলটা পর্যন্ত হ্যাক কইরা নিয়ে আসা, যার নিজস্ব ইউটিউব চ্যানেল নাই, আর যে কিনা হ্যাক ইউজ করছে? এমনকি কোন লজিকে ইটস কাব্বুরেও এত সাপোর্ট দেয়, যে ইটস কাব্বুর টিমমেট সহ হ্যাকার, যেই it's কাব্বুর টিমমেট প্যানেল ইউজার বইলা প্রুভ হয়েছে, আর যেই ইটস কাব্বু এই বাংলাদেশে হাজারবার কন্ট্রোভার্সি করাইছে। তাছাড়াও আমার কাছে ফোন লবিতে হ্যাকার আছে, সেটার অনেক প্রুফ আছে, দেন আমি প্রুফগুলো দিতেছি। তবে তার আগে 2F এর বিষয়গুলোর একদম ক্লিয়ার। 2F লল গেমার কইলো যে তালহারে খোঁচা দিয়া যখন ভিডিও আপলোড দেয় যে কেউ চইলা যাইতেছে, পরে কইলো যে পাবজিতে টাকা খাইছে, আচ্ছা যাও এটা মানলাম, কে কোন গেমে টাকার জন্য গেছে সেটা দেখার দরকার আমাকে নাই। এখন তুমি যে বললা যে একটা সময় আমরা নিজেরাই বাংলাদেশ সার্ভার নিয়ে আসতে পারছি, প্রতিবাদ করে অনেক কিছু করতে পারতেছি, করেছি, তাহলে এখন কেন পারবো না? এখন আমার কথাটা হইতেছে ভাই, তাহলে তুমি স্বীকার করলা যে আমরা যদি একত্রে কাজ করি তাহলে এটা পারবো। আর তাহলে বলো তোমরা কতজন ইউটিউবার এখনো অডিয়েন্সরা একত্র হওয়ার ডাক দিছো? ইউটিউবারদেরকে তো আমরা ডাকছি পথ প্রদর্শন করার জন্য। এখন ইউটিউবাররা যদি ডাক না দেয় তাহলে অডিয়েন্সরা কোন দিক দিয়ে আসবে? আর অডিয়েন্সরা যারা এগিয়ে আসতেছে, রোস্টারদের কমেন্ট বক্সে কমেন্ট করে রোস্টারদেরকে এগিয়ে যাওয়ার জন্য বলতেছে, তাদেরকে সহ গালি দিতেছে, এমনকি রোস্টারদেরকেও গালি দিতেছে। আর তুমি বলতেছো যে আমরা প্রতিবাদ করে এই বিষয়টার সমস্যার সমাধান করা যাইতো, আর তোমার গেমিং হাসিব টুকু ডগি হাসিব বলতেছে যে এই বিষয় নিয়ে গেরিনার বিরুদ্ধে নাকি প্রতিবাদ করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে নাকি প্রতিবাদ করে কোনো সমাধান হয় না। যাক, এখন তোমার লজিকটার কতটুকু গোয়া মারলাম জানি না, তুমি যে লজিকটা দিলা যে সবাই সমাধান করা উচিত, সেটা তোমার দ্বারা আদৌ কি সম্ভব কি না সেইটা তুমি নিজেই জানো। তুমি কতটুকু কি করছো সেইটা জানি না, আর আমি যেই ম্যাচিউর ভাবছি সেই ম্যাচিউরিটি তোমার মধ্যে কতটুকু আছে তুমি নিজেই বুঝতে পারছো আশা করি। আর আরেকটা কথা, তোমরা যে বললা যে ফোন লবিতে কোনো হ্যাকার নাই, ফোন অ্যান্ড্রয়েড হ্যাক নাই, ভাই আমার পরিচিত কিছু লোকরাও হ্যাক ইউজ করতেছে, এমনকি ম্যাচে তো পড়তেছে ভাই, পরিচিত কিছু লোক হ্যাক ইউজ করতেছে। ওদেরকে বললাম যে হ্যাক কেন ইউজ করতেছ, ওরা বলতেছে যে যদি ইউটিউবাররা গেমটা আনব্যালেন্স করতে পারে হ্যাক ইউজ করে, ইনব্যালেন্স যদি ওরাই করে তাহলে আমরা কি করবো? এখন আমরা তো গেম প্লে করতেই হইব, সেই জন্য মনে করো হ্যাক নিয়ে হইলেও গেম প্লে করতেছি। আর ওদের দ্বিতীয় কথা, আমরা হ্যাক ইউজ করতেছি, যদি আমরা হ্যাক হাতের কাছে না পাইতাম হয়তো আমরা হ্যাক ইউজ করতাম না। আর বিশেষ করে ইউটিউব লাইভেও কিন্তু তারা সরাসরি হ্যাক বিক্রি করতেছে। তার মানে কি কথা দাঁড়াইলো যে যদি গেরিনা চাইতো তাহলে এই পেজগুলারে উড়াই দিতে পারতো, এই চ্যানেলগুলারে উড়াই দিতে পারতো রিপোর্ট দিয়ে, কিন্তু উড়াই নাই, ওরা ওপেনে হ্যাক সেল করতেছে, তার মানে গেরিনা সাপোর্ট করতেছে, তাহলে কি আমরাও হ্যাক কিনি? ভাই এখন ওদের দেওয়ার লজিকের উপরে আর কি বলবা, এখন একটাই কথা, যদি হ্যাক থামাইতে পারি তাহলে ওদেরকে থামাইব, আর কিছু করার নাই। তাহলে এখন হ্যাক থামাইতেই নামছি মাঠে। আর এরপরেও যদি কেউ গোয়ামারার লজিক দেওয়ার বলো ফোন লবিতে হ্যাকারে নাই, তাহলে আমার কথাটা হইতেছে ভাই অ্যান্ড্রয়েড হ্যাক ইউজ করা বান্দারে আমি সরাসরি আমার ভিডিওতে নিয়ে আসবো, তার সাথে ভার্সেস করবো, এমনকি লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে সে হ্যাক ইউজ করতেছে সেই ভিডিওটা পর্যন্ত, সে তার প্যানেল অ্যাক্টিভেট করার ভিডিওটা পর্যন্ত আমি দিয়ে দেবো। আর বর্তমানে আমি অনেক ব্যস্ত, সেই জন্য আজকের ভিডিওতে পারতেছি না, তবে যদি প্রয়োজন হয় নেক্সট ভিডিওটা নিয়েই আসবো। অ্যান্ড তোমাদের ডগি হাসিবের ভয়েসটা নিয়ে কথা বলা যাক। ডগি হাসিব এই ভয়েসটা কিন্তু হ্যাকার রিলেটেড দেয় নাই, দিয়েছিল ভিভেস রিলেটেড। অ্যান্ড এই বিষয় নিয়ে যে একটা কন্ট্রোভার্সি ব্ল্যাক সাকিবের সাথে স্টার্ট হয়েছিল, সেটার সমাধানও কিন্তু হয়েছে। সো এখন অনেকেই বলতে পারো যে এই বিষয়টা নিয়ে ভিডিও আমি কেন বানাইতেছি। আমি বিবেসেও এই কথাটা ধরে নাই, হ্যাকে ওই কথাটা ধরে নাই। আমি কথাটা ধরছিলাম যে সে যে বলছে যে গেরিনার বিরুদ্ধে প্রতিবাদ করা যাইব না, এই কথাটাই হইতেছে যে আজকে ওরা ইয়ে করতেছে, আজকের পর কালকে যে ওরা আমাদের সাথে আরো বড় বলটি নেবে না, সেইটার কি গ্যারান্টি? ওরা যে বলতেছে গেরিনার বিরুদ্ধে কিছুই করা যাবে না, তো এইটা কি কইরা হয়? যেই কমিউনিটিতে আমরা এত সব করলাম আন্দোলন কইরা, সেই কমিউনিটিতে সে গেরিনার পা চাটতেছে। অনেক কিছুই বলার আছে, তবে ভিডিওটা লং হয়ে যেতেছে। আজকের ভিডিওটা এতটুকুই থাক। আজকের ভিডিওটা দেখে অনেকের হৃদয়ে প্রদর্শিত হবে ভীতি। আজকের ভিডিওটাকে এখানেই টানলাম ইতি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও অন্য কোনো টপিক। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then take care, আল্লাহ হাফেজ।